2025 সালেও মানুষ বলি দেওয়া হয়, বিশ্বাস হচ্ছে না? সিয়েরা লিওনের গভীর জঙ্গলে রাতে অদ্ভুত আচার অনুষ্ঠান, আর সকালে পাওয়া যায় মানুষের দেহের অংশ। সিয়েরা লিওন পশ্চিম আফ্রিকার একটি ছোট দেশ। দেশটি নিজেই যুদ্ধ, দরিদ্র আর অপরাধে ভরা। কিন্তু এর ভেতরে আছে আরও ভয়ঙ্কর এক গোপন দুনিয়া, রিচুয়াল কিলিং। এরা বিশ্বাস করে মানুষের রক্ত, শরীরের অংশ আর আত্মা নাকি জাদুবিদ্যাকে শক্তিশালী করে। এখানে কিছু গোপন কাল্ট আছে যারা নিজেদের বলে জুজু। এরা ভাবে মানুষ বলি দিলে ব্যবসা জমবে, রাজনীতিতে ক্ষমতা বাড়বে, নিজেরা পাবে অতিপ্রকৃত শক্তি। আর ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এই রিচুয়াল কিলিং নিয়ে স্থানীয়রা এত ভয় পায় যে অনেকেই মুখ খুলতে চায় না। 2023 সালে এক ভোরে স্থানীয় পুলিশ নদীর ধারে একটি ব্যাগ পায়। ব্যাগ খুলে দেখে এক কিশোরের কাটা ছেঁড়া দেহ অংশ। তদন্তে উঠে আসে এটা ছিল বলি, আর এই বলির মাধ্যমে একজন রাজনীতিবিদ নাকি নিজের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করছিল। আরেকটা ঘটনা, একজন ব্যবসায়ী নিজের দোকান রাতারাতি বড় করতে চেয়েছিলেন। এক মধ্যরাতে তাকে দেখা যায় এক উত নামের কান্টের সাথে। পরদিন নদীতে পাওয়া যায় এক অচেনা ব্যক্তির লাশ, আর তার ব্যবসা পরের সপ্তাহে রাতারাতি জনপ্রিয় হয়ে যায়। স্থানীয়রা বলে এটাই সফলতা। এসব বন্ধ হয় না কারণ জাদুবিদ্যাকে অনেকেই এখনো সত্যি মনে করে। দরিদ্র মানুষকে অন্ধবিশ্বাসে ঠেলে দেয়, আইন দুর্বল, অনেক অপরাধী ধরাছোঁয়ার বাইরে। পুলিশ নাকি অনেকবার এসব ধরতে চেষ্টা করেছে, কিন্তু তারা রাতের অন্ধকারে শহর থেকে দূরে গিয়ে বলি দেয়। এমনকি কিছু পুলিশ ভয়ও পায়। আন্তর্জাতিক মিডিয়া যখন এসব ঘটনা দেখায় তখন বিশ্ব অবাক হয়ে যায়। এই আধুনিক যুগে মানুষ বলি? হ্যাঁ ভাই, অন্ধবিশ্বাস এখনো মানুষকে কতটা নিচে নামাতে পারে সেটা সিয়েরা লিওনের এই মানুষগুলোকে না দেখলে বুঝতে পারবেন না। দুনিয়ার যে কোনো দেশ হোক, মানুষের জীবন কখনো জাদুবিদ্যা পরীক্ষা বস্তু হতে পারে না। জাদুবিদ্যা, কাল্ট, অন্ধবিশ্বাস সবই মানুষের দুর্বলতার সুযোগ নেয়। প্রতিটা জীবনই মূল্যবান।